কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? কখনো মানুষের শোভা পায় না। কুকুরকে কখনো মানুষ কামড়াতে পারে না। তো বন্ধুরা, তোমাদের ছোট্ট একটা গল্প বলছি, গল্পটা যদি একটু মন দিয়ে শোনো তাহলে ভালো লাগবে বন্ধুরা। তো হয়েছে কি, এক নদীর পাড়ে এক সাধু বসে ধ্যান করছিল। তখন ধ্যানে বসে সাধু দেখতে পাচ্ছে একটা বিছা পোকা খুব মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। তখন সাধুর ওটা দেখে মন খারাপ হয়ে গেছে যে বিছা পোকাটাকে আগে বাঁচিয়ে নিই। সাধু তখন ধ্যান করতে পারছে না, না বাঁচানো অবধি। তখন সাধু বিছা পোকাটাকে বাঁচাতে যায়। যখনই বিছা পোকাটাকে বাঁচায়, হাতে আনে তুলে, তখনই বিছা পোকাটা সাধুর হাতে কামড়ে দেয়। ওই বিষের যন্ত্রণায় সাধু ছটফট করতে থাকে। রাগে ক্রোধে সাধু বিছা পোকাটাকে ছুঁড়ে মেরে ফেলে দেয়। যখন সাধু আবার গিয়ে ধ্যান করতে বসে, তখন সাধু আর ধ্যান করতে পারছে না, শুধু বারবার ওই বিছা পোকাটার কথাই তার চোখে ভাসছে। আর ধ্যানে দেখতে পাচ্ছে বিছা পোকাটা আবার সেই মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। তাই দেখে সাধু আবার উঠে গিয়ে সেই বিছা পোকাটাকে বাঁচাতে যায়। যখনই বিছা পোকাটাকে বাঁচাতে যায়, তখন বিছা পোকাটা এসে সাধুর হাতে আবার দংশন করে। তখন সাধু ক্রোধে রাগে বিষের যন্ত্রণায় টেকতে না পেরে আবার বিছা পোকাটাকে ছুঁড়ে মেরে ফেলে দেয়। যখন সাধু আবার ধ্যান করতে বসে, তখন ধ্যানে বসে সাধু আর ধ্যান করতে পারছে না, মনটা শুধু ছটপট করছে। তখন সাধু বলছে, আমি এ কী করলাম? আমার ধর্ম তো কাউকে বাঁচানো, আর ওর ধর্ম তো হচ্ছে কাউকে উপকার করলে তার ক্ষতি করা, তাকে কামড়ে দেওয়া। আমি কেন ওর মতো, তাহলে তো আমিও ওর মতো হয়ে গেলাম। এই সাধু তাড়াতাড়ি আবার ধ্যান ভেঙে গিয়ে সেই বিছা পোকাটাকে বাঁচিয়ে দিল। তো বিছা পোকাটাকে বাঁচালে কী হবে, বিছা পোকাটা কিন্তু সুযোগ পেলে আবার দংশন করবে। কিন্তু সাধু তখন সেই সুযোগটা দেয়নি বলেই সাধু সতর্ক হয়ে গিয়েছিল, সাধুকে আর কামড়াতে পারেনি। তো বন্ধুরা, আমাদের এই যে মানুষ জাতির মধ্যে আমরা অনেক ভাগে ভাগে ভাগ হয়ে গেছি। আমাদের রক্ত মাংসের মানুষ কিন্তু আমরা সকলেই, কিন্তু আমাদের এই রক্ত দিয়ে তৈরি এই হৃদয় আর এই শরীর, তারপরেও কিন্তু আমরা এক একজন এক এক জাতি হয়ে গেছি। কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান। কিন্তু এর মধ্যেও কিন্তু ভালো ভালো মানুষ আছে। মুসলিমদের মধ্যেও কিন্তু ভালো মানুষ আছে, হিন্দুর মধ্যেও ভালো মানুষ আছে, বৌদ্ধ খ্রিস্টানের মধ্যেও কিন্তু অনেক ভালো মানুষ আছে। এদের মাঝখান থেকে, পুরো জাতির মাঝখান থেকে কিছু কিছু মানুষ প্রতিটা জাতির মধ্যে আছে যারা একটু বিছা পোকার মতোই ভয়ঙ্কর, যারা বিছা পোকার মতো সুযোগ পেলে কামড়ে দেয়। তো এই বিছা পোকার মতো যে মানুষগুলি আছে আমাদের এই সমাজে, আমাদের কি কর্তব্য করা বন্ধুরা? আমাদের কিন্তু বারবার তাদের ক্ষমা করে দেওয়া উচিত না বলো বন্ধুরা। তাদের কিন্তু অবশ্যই প্রতিরোধ করে দেওয়া উচিত, কারণ তারা কিন্তু সুযোগ পেলে ওই বিছা পোকার মতোই কামড় দেবে। তাই বন্ধুরা বলছি, আমরা প্রতিটা মানুষ যদি মনে করি যে না, মানুষ হইয়া আমরা এই পৃথিবীতে এসেছি কিছু ভালো কাজ করার জন্য, আর যারা খারাপ করছে, যারা বিছা পোকার মতো সুযোগ পেলেই বেইমানি করে, তাদের ভালো আমাদের করা কিন্তু উচিত না। তাই বন্ধুরা, আমাদের প্রতিটা জাতিকেই বুঝতে হবে যে খারাপ যারা তারা খারাপ, তাদের কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। যেটা ভুল সেটা ভুলই, সেই ভুলটাকে সাপোর্ট করা যাবে না। বন্ধুরা, আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমার চোখে দেখবে।